আসসালামু আলাইকুম গাইস, আজ প্রচণ্ড ঠান্ডা পড়তেছে সার্বিয়াতে, -2 ডিগ্রি ওয়েদার। তো আমার বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটা ছোট্ট একটা নদী আছে। আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো নদীটা আসলে দেখানোর ট্রাই করতেছি, অনেক কুয়াশা পড়তেছে তো দেখা যাচ্ছে না। এখন সার্বিয়াতে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং প্রচণ্ড বরফ পড়বে। এই সময়টা অনেকটা ঠান্ডা পড়ে সার্বিয়াতে। তো ছুটিতে আছি, ভাবছিলাম আপনাদেরকে ছোট নদীটা দেখাবো একটু, কিন্তু অনেক কুয়াশা তো, কুয়াশার কারণে আসলে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এই হচ্ছে নদী, কুয়াশার কারণে তেমনটা ভালো দেখা যাচ্ছে না এবং বোঝাও যাচ্ছে না। তো ব্রিজের উপর থেকে আপনাদেরকে একটু দেখাই ব্রিজের নিচের সাইডটা। এটা হচ্ছে ব্রিজ, আমার বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। মজার বিষয় হচ্ছে এটা আমার সাইকেল। বন্ধের ভিতরে ঘুরবো চিন্তা করছি, সাইকেলটা নিয়ে আশপাশে দেখব। সাইকেলটা কিনছি 5000 দিনার দিয়ে। এটা নিয়েই মোটামুটি বাসার আশপাশে যাওয়া আসা করতেছি। এই হচ্ছে অবস্থা। আসলে প্রচণ্ড কুয়াশা তো, এই জন্য ভিডিওটা তেমন দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এই হচ্ছে নদীটা, প্রচণ্ড কুয়াশা। এই হলো আমার সাইকেল চালানো। সাইকেল চালায় টুকটুক করে আবার বাসার দিকে ব্যাক করতেছি। মোটামুটি অনেক কুয়াশা। রাস্তার দুই পাশেই প্রচণ্ড আপেল বাগান, বাম পাশেও আপেল বাগান, ডান পাশেও আপেল বাগান। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কুয়াশা তো, তারপরে একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এই যে সামনে যে বাগানটা দেখতেছেন আপনারা, এখানে আপেল চাষ হয়। অনেক বড় এরিয়া নিয়ে আপেল চাষ করে। কিছু কিছু গাছে আপেল আছে, বাকি দূরের থেকে দেখা যাচ্ছে না।
সার্বিয়াতে প্রচুর আপেল চাষ হয় এবং আপেল বাগানগুলো তারা অনেক সুন্দর করে ঘিরে রাখে। আমাদের বাংলাদেশে যেমন আমি দেখছি বরই চাষ করে যারা, তারা অনেক সুন্দর করে ঘিরে টিরে ভিতরে মানুষ না ঢুকতে পারে, এইভাবে তারা চাষ করে আপেলগুলো। খুবই চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা দেখি একটু জুম করে আপনাদেরকে দেখানো যায় কিনা ফলগুলো। দাঁড়ান, এটা হচ্ছে আপেল বাগান। কিছু গাছে আপেল ধরে আছে, বাকি একটু দেখানোর চেষ্টা করি। আসলে ঘোলা হয়ে যাচ্ছে, যাই হোক মোটামুটি বোঝা যাচ্ছে এটা একটা আপেল বাগান। অনেকটা গাছে আপেল ধরে আছে, বড় বড় আপেল, খুবই চমৎকার আপেল বাগান। এদেশে আপেলের চাষটা একটু বেশি হয়।